হোয়াটসঅ্যাপ কলিং করবে না, নেট বন্ধ থাকে, হোয়াটসঅ্যাপ কলিং বোঝা যায় না রে বাবা। তুমি দেখো, তুমি হোয়াটসঅ্যাপ কল করো, আমি নেট বন্ধ।
নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই তোমাদের অ্যানিম্যাল লাভার ক্লাব ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের দেখাবো কলকাতা গালিফ স্ট্রিট হাট বা টালা মার্কেটে পাখির কী কী প্রাইস চলছে। এর আগে আমি একটা ভিডিও করেছিলাম যেখানে বন্ধুরা আমি তোমাদের বলেছি শ্রীরামপুর পাখির হাটে পাখির আজকের মানে রবিবার দিনকে প্রাইস কী কী চলছে। তো বন্ধুরা, রবিবার দিনকে শ্রীরামপুর হাট, galiff স্ট্রিট হাট এই দুটো হাট একসাথে বসে। তো বন্ধুরা, আজকে আমি শ্রীরামপুর হাটে আগে গেছিলাম, এর পিছনে একটা কারণ আছে। কারণ হচ্ছে মেন লাইনে ট্রেনের খুব গন্ডগোল চলছে, মানে ট্রেনে এক ঘন্টা দেড় ঘন্টা করে লেট হচ্ছে। তো এই কারণে ভাবলাম যে শ্রীরামপুর হাটটা আগে কভার করি, তারপরে চলে যাবো galiff স্ট্রিট হাটে। তো শ্রীরামপুর হাটে আমি পুরো ভিডিওটা করেছি যে শ্রীরামপুর হাটে পাখির কী কী প্রাইস চলছে। আমি এই কারণে ভিডিওটা করেছি শ্রীরামপুর হাটের, যে দুটো তিনটে হাট তোমরা যদি দেখো যে কোন হাটে পাখির কী কী রেট চলছে, তারপরে যদি তোমরা পাখি কেনো তোমাদের পক্ষে সুবিধা হবে ডিসাইড করা যে কোন হাটে পাখির দাম কম, সেই হাট থেকে আমি পাখিটা নেব। তো বন্ধুরা, এই কারণে আমি শ্রীরামপুর হাটের আজকে ভিডিওটা করলাম। যারা দেখোনি অবশ্যই দেখে নিও, আমি সেই ভিডিওতে পুরো শ্রীরামপুর হাটটাও কভার করেছি, কোন পাখি কী কী দাম চলছে পুরো হাটটাকে আমি কভার করে নিয়েছি। তো বন্ধুরা, আর যেহেতু ট্রেনের গণ্ডগোল তাই এই galiff স্ট্রিট হাটে আসতে একটু দেরি হয়ে গেল, আর এই দেরির কারণে আমার ভিডিওটা করতে দেরি হচ্ছে, আর ভিডিওটা এরপরে ভিডিওটা আপলোড করতে আমার একটু দেরি হয়ে যাচ্ছে। তো আজকে একটু কম্প্রোমাইজ করে নিও। তো চলো শুরু করি আজকের ভিডিও, দেখে নেওয়া যাক galiff স্ট্রিট হাট বা কলকাতা টালা হাটে পাখির কী কী প্রাইস চলছে আজকে রবিবারের দিনে। galiff স্ট্রিট হাটে বা কলকাতা টালা হাটে এসে দেখি বন্ধুরা বদ্রি পাখির দাম দশ হাজার টাকা জোড়া, দশ হাজার টাকা জোড়ায় বদ্রি পাখি বিক্রি হচ্ছে। তো বন্ধুরা, আমি বুঝতে পারছিলাম না যে ওই বদ্রি পাখিটার গায়ে সোনা লাগানো না রূপো লাগানো, কারণ কি দশ হাজার টাকা জোড়ায় বদ্রি পাখি, মানে মাথাই নষ্ট হয়ে গেছে আমার। তো বন্ধুরা, তোমাদের দেখাবো যে কোন বদ্রি পাখির দাম দশ হাজার টাকা জোড়া, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। বদ্রি পাখির দাম দশ হাজার টাকা জোড়া, আমি তো মানে কি আমি বুঝতে পারছিলাম না সত্যি সত্যি যে পাখিটা কী পাখি, এটা পাখির ডানায় কি সোনা রূপো লাগানো আছে যে এত দাম। তো ছাড়ো ওইসব কথা, তোমাদের বদ্রি পাখিটা দেখাবো কী পাখির দাম দশ হাজার টাকা জোড়া। তো সবার প্রথমে শুরু করি নর্মাল বদ্রি থেকে। নর্মাল বদ্রি পাখি যেগুলো এখন দেখতে পাচ্ছ, সেই বদ্রি পাখিগুলোর দাম চলছে তিনশো টাকা, মাত্র তিনশো টাকা জোড়া তোমরা বদ্রি পাখি পাচ্ছ।
নর্মাল বদ্রি পাখি। এই যে কালারগুলো তোমরা দেখতে পাচ্ছ সব কালার তিনশো টাকা, কোনো কালারের উপরে ভেদাভেদ নেই, সব কালার তিনশো টাকা, একদম হোলসেল তিনশো টাকা জোড়া। আর কিছু কিছু জায়গায় বন্ধুরা দুশো টাকা আড়াইশো টাকা জোড়াও বদ্রি পাখি পাওয়া যায়। এরপরে বন্ধুরা নেক্সট আসি লাভবার্ডের উপরে। তো লাভবার্ড পাখি এইগুলো যে দেখতে পাচ্ছ রোজি গ্রুপের লাভবার্ড। তো রোজি গ্রুপের লাভবার্ড তোমরা আটশো টাকা নশো টাকার মতো তোমরা রোজি গ্রুপের যে কোনো রোজি গ্রুপের লাভবার্ড তোমরা পেয়ে যাবে। আর বন্ধুরা রোজি, আমি এটা পিচ ফেসের কথা বললাম, আর রোজি অফলাইন যদি তোমরা নাও, রোজি অফলাইনের দাম মোটামুটি তেরোশো টাকা থেকে চোদ্দোশো টাকার মধ্যে তোমরা রোজি অফলাইন পেয়ে যাবে। তো বন্ধুরা এই ছিল হচ্ছে রোজি গ্রুপের দাম। এবার আসি লুটিনোতে, রোজি গ্রুপে। তো লুটিনো পাখির দাম এখন প্রাইস চলছে আটশো টাকা জোড়া, নশো টাকা জোড়ার মধ্যে তোমরা এক পেয়ার অ্যাডাল্ট লুটিনো পাখি পেয়ে যাবে পিচ ফেস। লুটিনো অফলাইন নিলে তোমাদের আঠেরোশো টাকা লাগছে, আঠেরোশো টাকায় তোমরা লুটিনো অফলাইন পেয়ে যাচ্ছ রোজি গ্রুপে। এইগুলো ছিল রোজি গ্রুপের পাখি। এরপরে আসি ফিশার গ্রুপে। ফিশার গ্রুপের লাভবার্ডের এখন প্রাইস চলছে নর্মাল চিক মার্কস এক হাজার টাকা, বা কিছু কিছু জায়গায় বন্ধুরা আমি আটশো টাকাতেও দেখেছি, আটশো টাকাতে তোমরা মানে চিক মার্কস পেয়ে যাচ্ছ। এরপরে বন্ধুরা ইয়েলো কলার যেগুলো আছে সেগুলো তোমরা বারোশো টাকা পেয়ে যাবে। আর নেক্সট বন্ধুরা আছে ব্লু কোবাল মব। তো ব্লু মার্কসের দাম যেরকম ছিল বারোশো টাকা থেকে তেরোশো টাকার মধ্যে তোমরা ব্লু মার্কস পেয়ে যাবে। কোবাল ম্যাক্সের দাম এরকম তেরোশো চোদ্দোশো টাকার মধ্যে তোমরা কোবাল পেয়ে যাবে। আর ভায়োলেট মার্কস যেটা আছে সেটা তোমাদের বলেছি দুটো ফ্যাক্টর হয়, ডবল ফ্যাক্টর সিঙ্গেল ফ্যাক্টর। তো কিছু কিছু জায়গায় আজকে ডবল ফ্যাক্টরও দেখলাম, কিছু কিছু জায়গায় তো আজকে সিঙ্গেল ফ্যাক্টরও দেখলাম। তো ডবল ফ্যাক্টরের দাম বন্ধুরা একটু বেশি হয়, মোটামুটি বাইশশো তেইশশো টাকার মধ্যে তোমরা ডবল ফ্যাক্টর পেয়ে যাবে। আর তোমরা সিঙ্গেল ফ্যাক্টর মোটামুটি ষোলোশো টাকার মধ্যে তোমরা সিঙ্গেল ফ্যাক্টর পেয়ে যাচ্ছ। কিন্তু বন্ধুরা ভায়োলেট ফিশার যেগুলো আছে, ভায়োলেট ফিশার অফলাইন যেগুলো আছে সেগুলোর দাম একটু হাই, মোটামুটি আঠাশশো টাকা থেকে তিন হাজার টাকার মধ্যে তোমরা ভায়োলেট ফিশার তোমরা পেয়ে যাবে। তো মার্কেটে পাখি আছে, মার্কেটে পাখি আসছে, নতুন নতুন পাখি আসছে, তোমরা দেখে পাখি নিয়ে যেতে পারো। এটা ছিল লাভবার্ডের দাম। এরপরে আসছে ককটেলের উপরে। তো বন্ধুরা ককটেল পাখির এখন মার্কেটে প্রাইস চলছে, লুটিনো ককটেল তোমরা ষোলোশো টাকার মধ্যে পেয়ে যাবে, সতেরোশো টাকার মধ্যে পেয়ে যাবে। একটু ভালো কোয়ালিটি নিতে গেলে দু হাজার থেকে বাইশশো টাকার মধ্যে তোমরা একটু ভালো কোয়ালিটির লুটিনো ককটেল পেয়ে যাবে। আর অনেকে কমেন্ট করে যে দাদা আমার কাছে একটা মেল আছে, আমি কি একটা ফিমেল নিতে পারবো, বা আমার কাছে একটা ফিমেল আছে, আমি কি একটা মেল নিতে পারবো? তো অবশ্যই নিতে পারবেন। আপনারা মার্কেটে যান, আপনার যেরকম পাখি দরকার আপনি সেরকম পাখি পেয়ে যাবেন। আপনার বাড়িতে যদি মেল থাকে তো আপনি ফিমেল পেয়ে যাবেন, আপনি যদি ফিমেল থাকে তো আপনি মেল পেয়ে যাবেন। এবার অনেকের কি হয়, বাড়িতে একটা পাখি মারা যায় বা একটা পাখি উড়ে গেল, আর একটা যে পাখি থেকে থাকে তারা বুঝতে পারে না, যারা প্রথমবার পাখি ওনার, যে ককটেল পাখির মেল, এটা মেল পাখি না ফিমেল পাখি। এবার কনফার্ম না হওয়া পর্যন্ত মার্কেটে গিয়ে বলতে পারছে না যে আমি কোন পাখিটা নেবো, মেল পাখি নেবো না ফিমেল পাখি নেবো। তো বন্ধুরা যদি তোমাদের ককটেল পাখি ছেলে মেয়ে চেনার পরে যদি কোনো ভিডিও দরকার হয় অবশ্যই তোমরা কমেন্ট করবে, আমি ককটেল পাখি মেল ফিমেল কীভাবে চেনা যায়, তো বন্ধুরা তার উপরে আমি একটা ভিডিও সেপারেট বানিয়ে দেবো। তো তোমরা বাড়িতে বসেই কনফার্ম হয়ে নেবে, তারপরে এসে তোমরা তোমাদের যেরকম প্রয়োজন সেরকমভাবে তোমরা তোমাদের পাখি নিয়ে যেতে পারো। তো এরপরে নেক্সট আসি বন্ধুরা জাভা পাখির ওপরে। তো জাভা পাখির দাম খুবই কম। আপনারা জাভা পাখি ব্ল্যাক জাভা আপনাদের পেয়ে যাবেন আড়াইশো টাকার মধ্যে, আড়াইশো টাকা তিনশো টাকার মধ্যে আপনারা ব্ল্যাক মানে ব্ল্যাক জাভা পেয়ে যাবেন। আর যদি আপনারা হোয়াইট জাভা নেন মোটামুটি পাঁচশো টাকার মধ্যে আপনারা হোয়াইট জাভা পাবেন। রেড আই হলে ছশো টাকার মধ্যে আপনারা ব্ল্যাক মানে জাভা পাখি পেয়ে যাচ্ছেন। তো এই ছিল জাভা পাখির দাম। এরপরে বন্ধুরা আসি কনুর পাখির ওপরে। তো কনুর পাখির এখন প্রাইস চলছে, আপনারা যদি গ্রিন চিক কনুর নেন, গ্রিন চিক কনুর আপনাদের দু হাজার টাকার মধ্যে আপনারা গ্রিন চিক কনুর পেয়ে যাবেন। গ্রিন চিক মোটামুটি দু হাজার টাকার মধ্যে পাবেন, দু হাজার টাকা বাইশশো টাকার মধ্যে। আর যদি ডিএনএ করা থাকে তাহলে বন্ধুরা দুই একশো টাকা বেশি লাগলেও লাগতে পারে। তো নেক্সট আসি পাইনাপেল কনুরে। তো পাইনাপেল কনুরের এখন দাম তিন হাজার টাকার মধ্যে তোমরা আপনারা পাইনাপেল কনুর পেয়ে যাবেন। পাইনাপেল রেড ফ্যাক্টরের মধ্যে নিতে গেলে সাড়ে তিন হাজার টাকা থেকে চার হাজার টাকার মধ্যে আপনারা রেড ফ্যাক্টর পেয়ে যাবেন। এরপরে আসি ব্লু গ্রুপের ওপরে। তো কনুর পাখি ব্লু গ্রুপের দাম নর্মাল পাখির থেকে একটু বেশি হয়, মানে নর্মাল কনুর পাখির থেকে একটু বেশি হয়। তো ব্লু গ্রুপের আপনারা যদি গ্রিন চিক নেন তাহলে আপনাদের তিন হাজার টাকা থেকে চার হাজার টাকার মধ্যে আপনারা ব্লু গ্রুপের গ্রিন চিক পেয়ে যাবেন। আর বন্ধুরা নর্মাল যেগুলো ক্রিমসেল ভ্যালি যেগুলো হয় সেগুলো আপনারা সাত হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন ক্রিমসেল ভ্যালি। আর এরপরে বন্ধুরা কনুরের মধ্যে যেগুলো আছে একটু হাই মিউটেশনের, যেমন সানডিয়া কনুর ষোলো হাজার টাকা জোড়া। আপনারা সানকনের নিলে সানকনের যদি অ্যাডাল্ট হয় মোটামুটি বাইশ হাজার টাকার মধ্যে আপনারা পুরো ফুললি অ্যাডাল্ট পেয়ে যাবেন। আর যদি আপনারা সেমি অ্যাডাল্ট নিতে চান তাহলে বন্ধুরা আপনারা বারো হাজার টাকা থেকে তেরো হাজার টাকার মধ্যে সেমি অ্যাডাল্ট সানকনের পেয়ে যাবেন। বেবি হলে মোটামুটি বারো হাজার টাকার মধ্যে আপনারা সানকনের বেবি পেয়ে যাবেন। তো এই ছিল কনুর পাখির দাম। তো কনুর পাখির দাম নিয়ে আরও অনেক রকম ভ্যারাইটির কনুর পাখি পাওয়া যায়। তো বন্ধুরা তার দাম নিয়ে আপনারা ভিডিও চাইলে আমি অবশ্যই নেক্সট ভিডিওতে বলে দেবো যে কোন কোন কনুর পাখি কী কী দাম চলছে। এরপরে আসি যে দশ হাজার টাকায় কী বদ্যি পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা দশ হাজার টাকায় যে বদ্যি আছে সেটা হচ্ছে পিওর হল্যান্ড বদ্যি। পিওর হল্যান্ড বদ্যি, এই কারণে বন্ধুরা এই পাখিগুলোর দাম এত বেশি, দশ হাজার টাকা জোড়া বদ্যি পাখি। তো তোমরা দেখতে পাচ্ছ যে পাখিটা, এটার দাম হচ্ছে দশ হাজার টাকা জোড়া, দশ হাজার টাকা এক এক জোড়া বদ্যি পাখি আপনারা এই দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে হল্যান্ড বদ্যি। হল্যান্ড বদ্যি মোটামুটি আপনারা উনিশশো টাকা থেকে দু হাজার টাকার থেকে শুরু হয়ে যায়। আর এইগুলো হচ্ছে পিওর কোয়ালিটির হল্যান্ড। তোমাদের দেখতেই পাচ্ছ কত বড় বিগ সাইজের মানে পাখি আছে। তো এই কারণে পাখিগুলোর দাম এত বেশি। তো বন্ধুরা এই বদ্যিগুলোর দাম দশ হাজার টাকা জোড়া।
তো এই ছিল পাখির দাম। অন্য কোনো পাখি সম্বন্ধে আপনারা যদি দাম জানতে চান অবশ্যই কমেন্ট করবেন। তো আর বেশিক্ষণ ভিডিওটা আমি করলাম না, কারণ কি আজকে কি হয়েছে ট্রেনের খুবই গন্ডগোল। তো বন্ধুরা আগে আগে প্ল্যাটফর্মে গিয়ে পৌঁছাতে হবে, কারণ কি এখন যদি ট্রেন না পাওয়া যায় তাহলে খুবই সমস্যা হয়ে যাবে, বাড়ি পর্যন্ত যেতে হবে। প্রত্যেক কটা ট্রেন দু থেকে তিন ঘন্টা করে লেট চলছে। আশা করি বন্ধুরা ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এইটুকানি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বন্দে মাতারাম, জয় হিন্দ বন্ধুরা।